একবারে খেসখে জায়গা আর কাশিমপুর গাজীপুর থেকে আসছেন না ভাই?
ফ্রন্ট স্পকেটটা টাকলা হয়ে গেছে, বাইকে সামান্য একটু ময়লা আছে, এছাড়াও বাইকে প্রচুর পরিমাণে জং আসছে, ক্যাবেলটা আমরা ক্লিয়ার করে দিব।
দাদা, গাড়ি থেকে কি সমস্যা পাইলেন?
সমস্যার মধ্যে বাইকের ফ্রন্টের স্পকেট গেছে একবারে, যার কারণে করে সাউন্ড হয়, মানে লুট করলে পরে। আর চেনটা মানে যখন রাইড করি বাইকটা তখন মানে গাড়িটা খেসে হয়, এক জায়গায় টাইট লুজ হয়, যার কারণে খেসে।
খেসে
আর বাইকের কার্বোরেটরের একটু প্রবলেম আছে, কার্বোরেটরের প্রবলেমের মধ্যে ধরেন কার্বোরেটরের প্রবলেমের মধ্যে যখন গাড়ি রাইড করি মোটামুটি ভালোই চলে, যখন গাড়ি ঠুটলটা ছাইড়ে দেয় তাদের একবারে খেস খেয়ে যায়, আর মাঝে মাঝে পিক আপ মানে ঠুটল নেই না, একদমই নেয় না, মনে হয় যে একবারে তেল নাই, তেল পায় না এরকম।
গাড়ি একবারে দম পারে।
আর খোলার পর দেখে কি কি প্রবলেম আছে আরো। কাশিমপুর গাজীপুর থেকে আসছেন না ভাই?
তো বাইকটা আমরা ফার্স্টে পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি, প্রত্যেকটা বাইকে যেভাবে কাজ করি এটাও সে একইভাবে কাজ করব। তো ফ্রন্ট স্পকেটটা আমরা দেখব, চেইন স্পকেটটাই মনে হচ্ছে পুরাটাই প্রবলেম। চেনটা, চেনের যে খোসাগুলো আছে, লকগুলো আছে, লকগুলো দেখতে পাচ্ছেন আলগা হয়ে গেছে, যার জন্য এতটা নয়েজ হচ্ছিলো। তো যাই হোক, বাইকটা আমরা আগে পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি। বাইকটা এখন ওয়াশের জন্য রেডি করবো। বাইকে বিভিন্ন জায়গায় চ্যাসিসের জং চলে আসছে, হয়তো অনেকদিন সার্ভিস করা হয় না যার জন্য। তো সম্পূর্ণ বাইকটা আমরা আগে দেখাই নিচ্ছি কী অবস্থায় আছে এবং কাজ করার পরে আমরা দেখানোর চেষ্টা করব যে বাইকটা কী অবস্থায় যাচ্ছে। তো বাইকে একটু ময়লা আবর্জনা আছে, তো যাই হোক এটা স্বাভাবিক, এটা আমরা ক্লিন করে দিব এই সার্ভিসের ভিতরে। তো ফার্স্টে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করব। এটা হচ্ছে মেইন ট্যাঙ্কিটা, আগে বাইরের সাইডটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে নেওয়ার পরে আমরা ভিতর সাইডটা দেখব। তো ট্যাঙ্কির মুখের অবস্থাটায় মনে হচ্ছে একটু জং থাকতে পারে বাইকে, যেহেতু কার্বোরেটরটায় প্রবলেম আছে দাদা বললো। তো যাই হোক, সম্পূর্ণ ফুয়েল ট্যাঙ্কিটা আমরা আগে ফুয়েলটা ডাউন দিয়ে নিচ্ছি, ডাউন দিয়ে নিয়ে চেক দেবো কী অবস্থা আছে। তো খুব একটা খারাপ অবস্থায় কিন্তু নাই, সামান্য একটু ময়লা আছে। তো জিক্সার বাইকে এটা স্বাভাবিক, এইটুকু ময়লা না থাকলে জিক্সারের আসলে মান সম্মান থাকবে না। তো একটু ময়লা আছে, এটা আমরা ক্লিন করে দিব। কার্বোরেটরটা দেখবো, মেন হচ্ছে কার্বোরেটরের প্রবলেম আছে হালকা হলেও। দাদা যে যেভাবে বললো যে বাইকের টানটা কিন্তু সঠিকভাবে উঠতে চায় না, খিচ মেরে খিচ মেরে টান উঠে, টপ স্পিডে যা প্রবলেম করে। তো যাই হোক, আমরা আগে ফার্স্টে বাইরের সাইডটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি ডাব্লিউডি ফোরটি দিয়ে। এরপরে আমরা ভিতর সাইডটা দেখবো। তো হালকা ময়লা আছে, খুব একটা ময়লা নাই, পিনগুলো একটু জাম আছে, এটাই হচ্ছে মেন সমস্যা। কার্বোরেটর পিস্টনটা খায়া গেছে, এটার জন্যই হচ্ছে টান ওঠে না বাইকে, থেকে থেকে দম মারে। তো যাই হোক, আমরা দেখবো সিলিন্ডারটাও খাইছে মোটামুটি। তো আগে আমরা পরিষ্কার করে নিচ্ছি, ভাইয়ের সাথে কথা বলবো কি করা যায়। তো ফার্স্টে আমরা সুন্দর করে ক্লিন করে নিব ভিতর সাইডটা, বিশেষ করে ভিতর সাইডটা বেশি খাইছে। তো ইনশাল্লাহ ভিতরটা ক্লিয়ার করে দিলেই ভালো হয়ে যাবে। তো সম্পূর্ণ কার্বোরেটরটা পরিষ্কার করে নিব। এখানে আমরা ডাব্লিউডি ফোরটি ইউজ করি। তো ভাইয়ের সাথে আমরা কথা বলছি, মেন হচ্ছে আমরা কার্বোরেটর পিস্টনটা জাস্ট পাল্টাই দেই। অন্যান্য বাইকের কার্বোরেটর পিস্টন কিন্তু আমাদের কাছে ওইভাবে নাই, জিক্সারের কার্বোরেটর পিস্টনটাই আছে। তো জিক্সারের কার্বোরেটর পিস্টনটা আমরা এটা নতুনটা দিয়ে দিচ্ছি। আশা করি সমস্যাটা সমাধান হয়ে যাবে এবং বেশ কিছুদিন চালাইতে পারবে। তো বাইকটা এখন উড়াধুরা ওয়াশ হবে, তিনটা স্তরের ওয়াশ হবে। এটা হচ্ছে প্রথম স্তরের ওয়াশ হচ্ছে। তো আমরা এই বাইকটাও দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে, যদি টপ ফাইভ ভিউয়ের ভিতরে থাকতে পারে তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো সর্বমোট দশটা হেলমেট পুরস্কার আছে। আর জেড বাইক সার্ভিসে পাঁচটা এবং রাজীব অটোতে পাঁচটা। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ, এটা আমাদের সেকেন্ড কন্টেস্ট চলতেছে। এর আগের কন্টেস্টে হেলমেটগুলো দেওয়া হয়েছে। তো এবারের কন্টেস্টে যারা অংশগ্রহণ করছেন অবশ্যই অবশ্যই চেকিংয়ে রাখবেন, নিজেদের অবস্থানটা চেকিংয়ে রাখবেন। তো আমরা ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আপডেট দিয়ে দেবো যারা যারা অন্তত অংশগ্রহণ করছেন। তো তিনটা স্তরের ওয়াশের এটা দ্বিতীয় স্তরের ওয়াশ চলতেছে। সুন্দর করে আমাদের জাগিয়া দাদা, জাগিয়া খ্যাত বর্মন, কিশোরগঞ্জ থেকে আগত সেই বর্মন দাদা এখন শুরু করছে। দাদা পিছন থেকে শুরু করে, পিছন থেকে শুরু করে মাঝখানে যাবে এবং সামনে যাবে। সম্পূর্ণ বাইকটা কিন্তু খুব সুন্দর করে ক্লিন করে থাকে। তো যারা আসছেন এর আগে তারা অবশ্যই দেখছেন বর্মন দাদার বাইক ওয়াশটা কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। এবং যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান তারাও অবশ্যই অবশ্যই যখনই সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে জানাই দিবেন ভিডিও করতে হবে, তাহলে আমরা ওইভাবে প্রস্তুত থাকবো। কন্টেস্ট বাদেও যদি কেউ ভিডিও করাতে চান, যে কোনো সময় বাইক নিয়ে আসলে অবশ্যই আমরা ভিডিও করে দিব, কোনো রকম কোনো কনফিউশন থাকতে হবে না। অনেকেই মনে করেন যেভাবে ভিডিও করি আসলে এইভাবে কি কাজটা করে দিব, তো এই রকম যাদের সন্দেহ আছে সাথে সাথে বলে দিবেন যে ভিডিও করতে হবে। বুকিং দেওয়ার সময় বলতে হবে, হঠাৎ করে এসে কিন্তু ওইভাবে পসিবল হবে না। সবসময় আমি ওনাদের ভিডিও করে দিই, যদি শপে না থাকি সেই ক্ষেত্রে কিন্তু ভিডিওটা করে দিতে পারবো না। তো যাই হোক, ফাইনাল স্তরের ওয়াশটা এখন হবে, সুন্দর করে ডলা শেষ, এখন সুন্দর করে পানি দিয়ে আমরা লিকুইডটা বের করে দিব। তো মোটামুটি আমরা দিনে চার থেকে পাঁচটা করে সার্ভিস করে থাকি। তো বাইকটা ওয়াশ করা হয়ে গেছে, এখন জাস্ট আমরা হাওয়া মারবো। হাওয়া মেরে বাইকটা সম্পূর্ণ শুকায় নিব, কোনো প্রকার কোনো পানি যাতে বাইকের ভিতরে না থাকে, সেই ক্ষেত্রে হয়তো সমস্যা হইতে পারে। তো যাই হোক, কোনো সমস্যা যাতে না হয় ইনশাল্লাহ আমরা ওইভাবে কাজ করার চেষ্টা করি। সম্পূর্ণ বাইকটা হাওয়া মেরে নিলাম, এরপরে বাইকটা একটু ঘষে দেবো, বিভিন্ন জায়গায় জং আসছে। তো যাদের বাইকে জং আসে অবশ্যই বলবেন, যদি কালার করতে হয় আমরা ইনশাল্লাহ আমরা কিন্তু স্প্রে কালারটা দিয়ে স্প্রে কালার করে দিই, অন্যান্যভাবে কিন্তু কালার করা হয় না এখানে। স্প্রে কিনে দিবেন ইনশাল্লাহ, আমরা যেখানে যেখানে কালার করার প্রয়োজন সুন্দর করে কালার করে দিব। তো দাদা বাইকের কালারটা সম্পূর্ণভাবে করে দিচ্ছে, তো অবশ্যই সাথে থাকবেন ভিডিওতে। যে কাজগুলো এখনও বাকি আছে, অনেক কাজই বাকি আছে, ইনশাল্লাহ আমরা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো বাইকের চেন স্পকেটটা দেখতে পাচ্ছেন, সামনে পিছনে সবই এটা বাতিল হয়ে গেছে। তো আমরা সুজুকির অরিজিনাল যে চেন স্পকেট সেটটা এটা আমরা দিচ্ছি। যারা আমাদের এখানে সার্ভিস করতে আসেন ইচ্ছা করলে সাথে পার্টস নিয়ে আসতে পারেন। দেখেন কি অবস্থা, টাকলা হয়ে গেছে সম্পূর্ণটা। তো সাথে পার্টস নিয়ে আসতে পারেন, অথবা যদি পার্টস নাও নিয়ে আসেন ইনশাল্লাহ আমাদের এখানে রাজীব অটো থেকে পার্টস পেয়ে যাবেন। তারপরেও চেষ্টা করবেন যদি জানা থাকে কী প্রবলেম পার্টস নিয়ে আসলেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা। তো নাট বল্টুগুলো সুন্দর করে আমরা ক্লিন করে নিচ্ছি।
চেন স্পকেটের বেয়ারিংটায় প্রবলেম ছিল, প্রচুর পরিমাণে গসতে ছিল, তো চেন স্পকেটের বেয়ারিংটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। তো প্রত্যেকটা সাইড কিন্তু দেখে দেওয়া হয়, কোনো প্রবলেম থাকলে সেটা অবশ্যই আমরা আগে জানাই দিই। যদি চেঞ্জ করতে চান করতে পারেন, অথবা আমরা ওইটাই আমরা ক্লিন করে দেবো। তো ব্রেক শুটা ক্লিন করে দিলাম, ব্রেক শু ড্রাম প্লেটটা ভালো করে পরিষ্কার করবো কেরোসিন দিয়ে এবং সুন্দর করে মুছে নিব যাতে কোনো রকম লিকুইড না থাকে, তাহলে কিন্তু ক্যাচ ক্যাচ একটা শব্দ হইতে পারে। এইখানে পানি ঢুকলে আসলে ক্যাচ ক্যাচ শব্দটা হয়, তো চেষ্টা করবেন এখানে শুকনা রাখার জন্য। তো রেয়ার স্টিকটা গ্রিস করে দেবো, পিছনের কাজটা আমরা কমপ্লিট করবো। এবার ফ্রন্টে যাব। তো এয়ার ফিল্টারটা আমরা পরিবর্তন করে দিলাম, এয়ার ফিল্টারটা নতুন দিয়ে দিলাম। এছাড়াও বাইকের ট্যাপিটের সাউন্ড ছিল, তো ট্যাপিটটা আমরা অ্যাডজাস্ট করে দিচ্ছি। এই সার্ভিসের ভিতরে প্লাগটা চেক করে দিচ্ছি, প্লাগে একটু হালকা একটু ময়লা জমছে, কালি জমছে, তো যাই হোক ভালো আছে, যার জন্য এটা পরিবর্তন করলাম না, এটাই আমরা সুন্দর করে ক্লিন করব, ক্লিন করে ইনস্টল করে দেবো। তো বাইকের কাজ চলতেছে উড়াধুরা, ভিডিওটা কিন্তু আমরা ফাস্ট করে দিচ্ছি, অনেক বড় ভিডিও হয়ে যায় যদি ফাস্ট না করি। ফ্রন্টের ব্রেক প্যাডটা দেখবো, ফ্রন্টের ব্রেক প্যাডটা সম্পূর্ণভাবে খুলতেছি, ক্যালিপারটা সুন্দরভাবে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে ডাব্লুডি ফোরটি দিয়ে এখানে আগে একটু কিছু সময় ভিজাই নিব, ময়লাগুলো একটু আলগা করে নিব, ব্রেক শুর ফাইবারগুলো যাতে ঘষা দিলে বের হয়ে আসে। তো ডাব্লুডি ফোরটি মায়ে মেরে রাখার পরে এখন আমরা উড়াধুরা ডলা দেবো, ব্রাশ দিয়ে ডলে যে ময়লা আছে প্রত্যেকটা ময়লা বের করে দিব। তো ক্যালিপার রাবারটা প্রবলেম ছিল, ক্যালিপার রাবারটা আমরা চেঞ্জ করে দিছি। খেয়াল রাখবেন এই ক্যালিপার রাবারটা ফুলে গেলে কিন্তু ব্রেক সঠিক পাবেন না, চেষ্টা করবেন মাঝে মাঝে চেক করার, যদি ফুলে যায় অবশ্যই চেঞ্জ করে নেবেন। ব্রেক প্যাডটা চেঞ্জ করে নিয়ে যাবে ভাই, তো ব্রেক প্যাডটা আমরা চেঞ্জ করে দিছি, স্টিকটা গ্রিস করে দিলাম। ক্লাস ক্যাবেলটা আমরা পরিষ্কার করে দিব। তো অনেকেই চান যে র ভিডিও, আসলে র ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিও, তো দেখতেই পাচ্ছেন ক্যাবেলের ভিতরে কতটা ময়লা থাকে। তো ক্যাবেলটা আমরা ক্লিন করে দিচ্ছি, এরপরে ইঞ্জিন অয়েল দিয়ে দিব। তো যারা র ভিডিও চান, আসলে পঁচিশ থেকে তিরিশ মিনিট ক্যাপচার হয়, এটা অনেক টেনে টেনে হয়তো দশ মিনিটে নামানো হয়। আর র ভিডিও দিতে গেলে হয় কি বাইকের প্রচুর পরিমাণ নয়েজ থাকে, গ্যারেজের ভিতরে অতিরিক্ত নয়েজ থাকে, যার জন্য অনেকে ভিডিও দেখতে চাচ্ছেন না, যার জন্য আমরা ভিডিওটা শর্ট করে দেই, পরে ভয়েস দিয়ে দেই। তো যাই হোক, এক্সেলেটার ক্যাবেল, ক্লাস ক্যাবেল দুইটা ক্যাবেলই আমরা ক্লিন করে দেই এবং ক্লিন করার পরে নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দেই যাতে আগের মতন স্মুথ হয়ে যায়। পরিষ্কার করে নেবেন মাঝে মাঝে। গ্রিপটা আমরা দেখব, গ্রিপটা সুন্দর করে পরিষ্কার করে নিব। গ্রিপের নিচে যে ময়লাগুলো থাকে, ভিতরে কাদা মতন জমে থাকে, তো সুন্দর করে ডাব্লিউডি ফোরটি মারবো, মেরে এটা ক্লিন করে দিব। ছোট্ট ছোট্ট দিকগুলো আমরা দেখে দেই। তো ক্লিন করা হয়ে গেলে ভালো করে শুকনা কাপড় দিয়ে মুছে নিব, মুছে ভিতরের ময়লাগুলো বের করে নিব। এরপরে আমরা হ্যান্ডেলটা দেখব, হ্যান্ডেলটা এবং সুইচ চাপাটা, সুইচ চাপাটাও পরিষ্কার করবো এবং হ্যান্ডেলে যে ময়লাটা লেগে আছে এখানে একটু জং আসছে, তো জংটা সুন্দর করে ক্লিয়ার করে দিব, সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করে দিব। তো ছোট ছোট যে দিকগুলো দেখি আমরা, যার জন্য একটু সময় লাগে, সাত থেকে আট ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন যারাই সার্ভিস করতে আসেন, তাহলে কাজটা ভালো করে নিয়ে যেতে পারবেন। তো বাইকের কাজ মোটামুটি শেষ, এখন জাস্ট আমরা ফাইনাল পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট করবেন। আর যারা কাশিমপুরের আছেন ভিডিওটা উড়াধুরা শেয়ার মাইরেন, ভাইকে সাপোর্ট করেন, যদি সব থেকে বেশি ভিউ করতে পারে তাহলে পাবে আকর্ষণীয় হেলমেট।
প্রবলেম যা যা ছিল সবই তো সমাধান হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা অনেকটাই স্মুথ হয়েছে।
অনেকটা স্মুথ হয়েছে ভাই।
আগে ব্রেক পারতো বা ফুটল ছেড়ে ছেড়ে দিত বা ফুটল দিয়ে উঠতো না, মানে মনে হয় যে তেল নাই গাড়ি।
হুম,
এখন আর এই প্রবলেমটা নাই। মোটামুটি সত্তর আশিতে টাইনে আসলাম, মোটামুটি অনেকটা পাতলা গাড়ি, অনেকটা পাতলা।
অনেকটা পাতলা হয়েছে।
একটু সমস্যা ভাই, এটা ইয়াটা কিন্তু ভাই ইয়েলো খাবারটা ভালো না ভাই, কিছু চাপ দিয়া পরে গেল গেল গেল।
গাড়ি হ্যান্ডেল একটু টাকা আছে।